এই পাগল মেয়েটি বাচ্চাদের সাথে খেলতে যায়, কিন্তু বাচ্চারা তাকে পাগল বলে পাথর ছুঁড়ে মারতে লাগে আর পাগলি পাগলি বলতে থাকে। আর তৎক্ষণাৎ বাচ্চাটি পাথর ছুঁড়লে মেয়েটির মাথায় লেগে মেয়েটি অজ্ঞান হয়ে যায়। পাগলি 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 পাগলি। তখন এই মেয়েটি এখানে চলে আসে আর এদেরকে বকতে লাগে, কিন্তু এই মহিলাটি বলে এই পাগলি বাচ্চাদের মারতে যাচ্ছিল, কিন্তু তখনই মেয়েটির মাথায় পাথর লাগার কারণে মেয়েটির স্মৃতি ফিরে আসে আর সে উঠে ভাবতে লাগে আমি এখানে কি করছি। আসলে মেয়েটি ছিল অনেক বড় মডেল আর একজন, আর সে স্টেজে হাঁটার সময় কলার খোসায় পা পড়ে মাথায় আঘাত লেগে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। যার পর মেয়েটি এদের সাথে রাগারাগি করে এই মেয়েটিকে উঠিয়ে তার সাথে তার বাড়িতে নিয়ে আসে। আর মেয়েটি তাকে কিছু বলে না যে তার স্মৃতিশক্তি ফিরে এসেছে। আসলে মেয়েটি জানতে চেয়েছিল এই মেয়েটি তার সাথে কি করতে চায় আর তার উদ্দেশ্য কি। যার পর মেয়েটি তার জন্য পানি নিয়ে যাচ্ছিল আর বলতেছিল আমি তোকে এমন পানি খাওয়াবো সারা জীবন মনে থাকবে। এই বলে মেয়েটি পানির গ্লাসে থুতু দিয়ে দেয়, যেটা কিনা এই মেয়েটি দেখে ফেলে। এরপর মেয়েটির এতেও শান্তি না হলে সে তার পায়ের মোজা খুলে গ্লাসে ডুবিয়ে নেয়, যেটা কিনা এই মেয়েটি দেখে অনেক খারাপ অনুভব করে। যার পর মেয়েটি তাকে পানি খেতে দিলে সে পাগলের মতো অভিনয় করে জোর করে এই মেয়েটিকে পানি খাইয়ে দেয়। গাইস, এরপর কি হবে পার্ট টু দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।